তেইশে অক্টোবর থেকে ইটালির স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া চালু হবে। তবে এটি সাধারণত দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষের জন্য হবে। এই প্রক্রিয়ার জন্য আবেদন করতে শিক্ষার্থীকে ইটালীয় দূতাবাসে বা ভিএফএস গ্লোবালের মতো অনুমোদিত আবেদন কেন্দ্রে একটি ভিসার আবেদন জমা দিতে হবে। ভিসার জন্য আবেদন করতে প্রয়োজনীয় যে নথিগুলো লাগবে সেগুলো হচ্ছে একটি বৈধ পাসপোর্ট, ভর্তি সংক্রান্ত প্রমাণ, বাসস্থানের প্রমাণ এবং আর্থিক সামর্থ্যের প্রমাণ। আজকে আমরা আলোচনা করব ইটালি স্পন্সর ভিসার আবেদন প্রক্রিয়া নিয়ে। আপনি হয়তো দেখেছেন ইটালি স্পন্সর ভিসার মাধ্যমে তেইশে অক্টোবর থেকে আবেদন শুরু হবে। ক্লিক করে শুরু হবে আগামী ফেব্রুয়ারিতে এমন বুলেট বা ভিডিও প্রচার চলছে। এখানে একটা বিষয় স্পষ্ট করা দরকার, যদি আপনি একটি স্টাডি ভিসা বা লং স্টে ভিসার জন্য আবেদন করছেন তাহলে আপনাকে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠান ও কনসুলেটের নিয়ম অনুসরণ করতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, পলিটেকনিকো ডি মিলানোর ওয়েবসাইটে বলা হয়েছে ফার্স্ট সেমিস্টার দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য লং স্টে স্টাডি ভিসায় আবেদনে অনুরোধ করা হচ্ছে অক্টোবরের শেষে শুরু করার জন্য। আর ইউনিভার্সিটিয়া ডি মিলানো বিকোকা বা অন্যান্য ইটালীয় ইউনিভার্সিটিতে সাধারণভাবে দেখা গেছে আবেদন প্রক্রিয়াতে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন, অনলাইন রেজিস্ট্রেশন যেমন ইউনিভার্সিটিলিটি এবং কনসুলেট অ্যাপয়েন্টমেন্ট আছে। তাই এই তেইশে অক্টোবর থেকে আবেদন শুরু হবে। এর তথ্য নিশ্চিত নয় যে কোথায় বা কোন ধরনের ভিসায় তা প্রযোজ্য। আপনি অবশ্যই আপনার সুনির্দিষ্ট বিশ্ববিদ্যালয় ও কনসুলেট ওয়েবসাইটটি চেক করবেন। প্রস্তুতির জন্য সাধারণ ধাপগুলো আপনাদের সুবিধার্থে নিচে দেয়া হলো। এই ধাপগুলো স্থানভেদে পরিবর্তন হতে পারে, তাই আপনার ক্ষেত্রে প্রযোজ্য অংশটি অবশ্যই খতিয়ে দেখবেন। বিশ্ববিদ্যালয়ে বা কোর্স আগ্রহে ভর্তি হয়ে অ্যাডমিশন লেটার যদি পান, অনলাইন রেজিস্ট্রেশন বা প্রি এনরোলমেন্ট করুন, যেমন ইউনিভার্সিটালি পোর্টালে। প্রয়োজনীয় সকল ডকুমেন্ট প্রস্তুত করুন, পাসপোর্ট, ছবি, ব্যাংক সাপোর্ট, আবাসনের তথ্য ইত্যাদি। কনসুলেটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, অনেক ক্ষেত্রে সময় লাগতে পারে, তাই পরিকল্পনা আগে থেকে করা বেশ জরুরি।
ভিসা অনুমোদনের পরে ইটালিতে পৌঁছান এবং সেখানে পারমেসো ডি সোগিরোনো বা রেজিডেন্ট পারমিট ফাইলিং করুন যদি থাকতে হয়। সাধারণভাবে বলা যাচ্ছে না যে জাতীয়ভাবে তেইশে অক্টোবর থেকে সমস্ত আবেদন শুরু হবে, তাই এই তারিখ একমাত্র একটি নির্দেশিকা হতে পারে, কিন্তু সর্বত্র প্রযোজ্য বৈধ তারিখ হিসেবে তা কিন্তু একেবারেই নিশ্চিত নয়। সুতরাং আপনি এই তারিখটি মাথায় রাখুন, কিন্তু নিজস্ব ক্ষেত্রে ক্রস চেক করুন। সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় ও কনসুলেটের ওয়েবসাইটে opening date for visa applications স্পষ্ট আছে কিনা তা খতিয়ে দেখুন। আর একটা সতর্কবার্তা, কখনোই তৃতীয় পক্ষের অ্যাপয়েন্টমেন্ট বুকিং সার্ভিস বা কোনো অতিরিক্ত ফি দাবিকারীদের থেকে সাবধানে থাকবেন। অনেক কনসুলেট এই ধরনের দাবিকে একদমই অনুমোদন করে না। ভিসার জন্য প্রয়োজনীয় সব কাগজ ঠিকমতো জমা দিন। কোনো লেটার বা ডকুমেন্ট অনুপস্থিত থাকলে আবেদন কিন্তু আটকে যেতে পারে। অ্যাপয়েন্টমেন্ট ও প্রসেসিং টাইম আগে থেকেই দীর্ঘ হতে পারে। ধৈর্য ধরুন এবং আগে সূচনা করুন। আপনার পাসপোর্টের মেয়াদ, ছবি, specification, bank support, health insurance ইত্যাদি ঠিক আছে কিনা তা ভালোভাবে যাচাই করুন।